ফেসবুক অ্যাকাউন্ট ওয়ার্নিং, আপনার ফেসবুকে যদি ওয়ার্নিং চলে আসে তখন ওয়ার্নিংটা কি করে রিমুভ করবেন। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে ফেসবুকের ওয়ার্নিং রিমুভ করতে হবে, ফেসবুক অ্যাকাউন্টটা আবারও রিকভারি করবেন। তো আমরা এখান থেকে আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। আমরা যখন এখান থেকে প্রোফাইলে চলে আসব, প্রোফাইলে চলে আসার পরে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে যদি নিচে তাকাই, নিচে একটা দেখতে পারবো অ্যাকাউন্ট রেজিস্ট্রেটেড, আমাদের অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে এসেছে। সাত দিন এক মাসের জন্য এখানে একটা ওয়ার্নিং চলে আসে আমাদের অ্যাকাউন্টে। অবশ্যই আমরা অ্যাকাউন্টটা রিকভারি করে নিতে হবে, ওয়ার্নিংটা কাটিয়ে নিতে হবে। তো কি করে এই ওয়ার্নিংটা থেকে আপনি রক্ষা পাবেন এবং কি অ্যাকাউন্ট থেকে ওয়ার্নিংটা সরাবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো ফেসবুকে। তো এই অ্যাকাউন্টটাতে আমার ওয়ার্নিংটা এসেছে, এই ওয়ার্নিংয়ে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিলাম। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। আমার জাস্ট এখান থেকে দুই দিনের জন্য ওয়ার্নিংটা এসেছে। তো আমি একটা কমেন্ট করার কারণে আমার এই সমস্যাটা হয়েছিল। তো আপনার কোন কারণে হয়েছে এটাও দেখতে পারবেন। জাস্ট এখান থেকে আপনার দুই দিন, সাত দিন এবং কি দেখা যায় এক মাসের জন্য আপনার অ্যাকাউন্টটা এখান থেকে ওয়ার্নিংটা ঝুলে থাকে। তো কয়েকটা ওয়ার্নিং খেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো যখন ওয়ার্নিংটা আসবে আপনি অবশ্যই ওয়ার্নিংটা রিকভারি করে নেবেন এবং কি অ্যাকাউন্ট থেকে এই ওয়ার্নিংটা রিমুভ করে দিবেন। তো এটা কি করে করবেন, কি করে এটা আপিল করবেন, আমরা জাস্ট নিচে একটা হিস্টোরি একটা অপশন পেয়ে যাব। আমি যদি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটা অবশ্যই পেজটা ফলো করবেন। তো এখান থেকে অপশনটা চলে আসার পরবর্তীতে এখানে এটা শো করবে আপনি কোন কারণে এটা আপনার ওয়ার্নিংটা এসেছে কিংবা কোন কারণে আপনার এই চ্যানেলের যে ওয়ার্নিংটা আছে। তো এখান থেকে আমরা জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমরা কি করে ওয়ার্নিংটা রিমুভ করব আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো আমরা এখান থেকে এটা নিচে এই যে এখানে বলতেছে যে আপনার অ্যাকাউন্টটা দুই দিনের জন্য আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে। তো আমরা এটা এখান থেকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি এটা কি করে আপনি রিমুভ করতে পারবেন, কি করে এই সমস্যাটা সমাধান করবেন। এখান থেকে জাস্ট আমরা রিকোয়েস্ট রিভো, তো আমরা এখান থেকে রিকোয়েস্ট করতে হবে, মানে আমরা ফেসবুক কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের ভুলবশত আমরা কোনো অন্যায় কাজ করার কারণে আমাদের অ্যাকাউন্টটা ওয়ার্নিংটা চলে এসেছে। তো জাস্ট এখান থেকে আমরা আপিল করে নেব, যেটা বুঝি আমরা ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটা আবেদনপত্র জমা দেব। আমরা এখান থেকে জাস্ট গো টুতে এর নিচের অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এই নিচের অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে একটা ক্যাপচা চলে এসেছে। তো এটা আপনি রোবট নাকি মানুষ সেটা পরীক্ষা করতেছে। আমরা অবশ্যই উপরে যে লেখাটা আছে এটা সম্পূর্ণ যেমন ভাবে থাকে, বড় হাতের এবং কি ছোট হাতের, তো আমরা যেভাবে থাকে এটা অবশ্যই নিচের ঘরে এটা অ্যাড করে দিতে হবে, মানে নিচের ঘরে আপনি এটা দিয়ে দিতে হবে। এটা বড় হাতের থাকলে বড় হাতের, ছোট হাতের থাকলে ছোট হাতের, যেভাবে আছে সেম ভাবে আপনাকে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিতেছি। এটা দিতে দিতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তো যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে দিবেন। আর যে ধরনের সমস্যা হোক টিকটক, ইউটিউব, ফেসবুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন।
তো অযথায় আমাকে নক দিয়েন না, যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই নক দিবেন, সমস্যা নাই। তো এখান থেকে আমরা ক্যাপচাটা সম্পূর্ণভাবে তারা যেভাবে এটা দিয়েছে এটা সেমভাবে আমরা এখান থেকে এটা লিখতে হবে, কারণ এটা যদি একটু ভুল হয় তাহলে আপনি বড় হাতের জায়গায় যদি ছোট হাতের ওয়ার্ড ব্যবহার করেন তাহলে কোনোভাবে এটা অ্যালাউ করবে না। ঠিক যেভাবে আছে এটা এইভাবে আপনি করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট কন্টিনিউ, তো এটা অ্যালাউ করে নিয়েছে। আমরা এখান থেকে জাস্ট আমাদের নাম্বারটা অ্যাড করতে হবে, একটা নাম্বার দিতে হবে। তো যে নাম্বারে দেন সমস্যা নেই, আপনার মোবাইলে কানেক্ট করা থাকলে হবে। এখানে একটা কোড চলে আসবে। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আমার মোবাইলে যে নাম্বারটা কানেক্ট করা আছে ওই নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে আমরা যদি বাংলাদেশ সিলেক্ট না থাকে, আপনি যে কান্ট্রি হন না কেন এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিচে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, যে নাম্বারটা আপনার অ্যাক্টিভ করা আছে, মোবাইলে কানেক্ট করা আছে। আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে জাস্ট কোড সেন্ড কোডে ক্লিক করে দিলে এখান থেকে আপনার সিমে একটা কোড চলে আসবে বা একটা কল চলে আসবে। ওই কল থেকে আপনার এখান থেকে কোডটা সংরক্ষণ করে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার কোডটা বসিয়ে দিতেছি, একটু ওয়েট করবেন। এই যে আমার কল চলে এসেছে, কল আসবে কিংবা মেসেজ আসবে, যেটাই আসে। এখান থেকে seven one seven seven four zero, তো আমার কোডটা এটাই, যে নাম্বারটা থেকে কল আসবে ওইটাই কোড। তো আমি এটা দিয়ে দিতেছি। এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখান থেকে নেক্সট করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন আমার ওয়ার্নিংটা, আমি যে আপিল করছি আপিলটা এখান থেকে গ্রহণ করা হয়ে গেছে। জাস্ট এটা সাকসেসের একটা মেসেজ চলে এসেছে। তো আমরা অবশ্যই এটা করে নেব, কারণ তাহলে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করবে না। আর কয়েকবার যদি ওয়ার্নিং খান অবশ্যই আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টটা আমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেকের সাথে কথা বলে থাকি। এখান থেকে জাস্ট আমরা ডান অপশনে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের ফেসবুকটা আবারও ওপেন হবে। তো আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো কিছুক্ষণ রিপ্লেস করে নিব আমরা আমাদের অ্যাকাউন্টটা রিপ্লেস করে। এই যে দেখেন আমার যে ওয়ার্নিংটা ছিল ওয়ার্নিংটা এখান থেকে চলে গেছে, আপনারা দেখেন। তো আপনারা যদি আপনার অ্যাকাউন্টে যদি কোনো ওয়ার্নিং থেকে থাকে অবশ্যই ওয়ার্নিংটা ডিলিট করে দিবেন, কারণ কয়েকবার ওয়ার্নিং আসার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা কিংবা আপনার চ্যানেলটা কিন্তু সাসপেন্ড করে দিবে। তো এটা যদি ফেসবুক পেজের ক্ষেত্রে হয় তাহলেও আপনি এটা অবশ্যই অবশ্যই আপিল করে নিতে হবে, আপিল করে এটা রিমুভ করে দিতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন আমার এখান থেকে কোনো প্রকার ওয়ার্নিং এখানে শো করতেছে না, তারা ওয়ার্নিংটা উঠিয়ে নিয়েছে। তো ভিডিওটা আজকে এতটুকুই, এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন।